আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল মাওয়া স্বাগত জানাচ্ছি IT পরিবারে। আজ আমি আমার প্রিয় প্রতিষ্ঠান IT সম্পর্কে কিছু কথা বলবো। IT এমন একটা প্রতিষ্ঠান যেখানে শুধু কম্পিউটার শেখানো হয় না, শেখানো হয় কিভাবে একজন আত্মবিশ্বাসী ও দায়িত্বশীল মানুষ হয়ে উঠতে হয় এবং কিভাবে ধীরে ধীরে নিজের লক্ষ্যকে পূরণ করতে হয়। ক্লাসের পরিবেশ এবং নিয়মিত প্র্যাকটিক্যাল ক্লাস সবকিছু সময় মতো হওয়ার কারণে আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে পারছি। প্রথমে যখন আইটিতে ভর্তি হই আমি, তখন শুধু কম্পিউটার শেখার চিন্তা নিয়ে এসেছি, কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে আমি শিখতে পারছি কিভাবে একজন আত্মবিশ্বাসী মানুষ হয়ে উঠতে হয় এবং কিভাবে ধীরে ধীরে নিজের লক্ষ্যকে পূরণ করতে হয়। আমাদের স্যার আমাদেরকে এমনভাবে বোঝান যেন সবকিছু হয়ে ওঠে খুব সহজ এবং আনন্দময়। ভুল করলে কখনো হাসাহাসি বা বিরক্তিবোধ করেন না, বরং পাশে থেকে বারবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেন। এটি আমাদের জন্য একটি অনুপ্রেরণা হয়ে ওঠে। আমি গর্বিত যে আমি IT পরিবারের একজন সদস্য। তাই যারা এখনো দ্বিধায় আছেন এবং নিজের দক্ষতাকে গড়তে চান, তা আপনাদের জন্য বলবো, IT হতে পারে আপনাদের সেই প্রথম সিঁড়ি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।